বছরের পর বছর ধরে ফিলিস্তিনের গাজায় নজিরবিহীন হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। হামাস উৎখাত ও জিম্মি মুক্তির নামে অভিযানের আড়ালে গাজা দখলের পরিকল্পনা নিয়ে সেখানে ব্যাপক গণহত্যা চালিয়ে যাচ্ছে দখলদার রাষ্ট্রটি। বিশ্বব্যাপী তীব্র নিন্দা সত্ত্বেও মার্কিন সমর্থন পেয়ে নিজেদের আগ্রাসনমূলক পরিকল্পনা থেকে কিছুতেই পিছপা হচ্ছেন না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দেরিতে হলেও এবার গাজায় গণহত্যা বন্ধে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরব হয়েছে তাঁদের মিত্র দেশগুলো। এই দলে শেষ পর্যন্ত নাম উঠেছে এশিয়ার দেশ জাপানেরও। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে বাধা এলে এবং গাজায় যুদ্ধ বন্ধ না করলে ইসরায়েলকে কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। তেইশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে দেয়া এক ভাষণে এ হুঁশিয়ারি দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী। ভাষণে ইশিবা বলেন, জাপান এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি, তবে এই স্বীকৃতি প্রদান শুধু এখন সময়ের ব্যাপার মাত্র। জাপানের জনগণ সবসময়ই দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে। সুতরাং উপযুক্ত সময়েই আমরা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিব। সেই সঙ্গে আমি বলব, সম্প্রতি ইসরায়েলের জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তারা একাধিকবার দ্বিরাষ্ট্র সমাধান এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছেন। কিন্তু ইসরায়েল হয়তো এটা জানে না যে তাঁদের এই প্রত্যাখ্যানকে জাপানের জনগণ কোনোভাবেই গ্রহণ করেনি, বরং তীব্র ক্ষুব্ধ হয়েছে। জাপানের প্রধানমন্ত্রী আরও বলেন, আমি স্পষ্টভাবে বলতে চাই, ভবিষ্যতে যদি ইসরায়েল কখনও দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের পথে কোনো প্রকার বাধা দেয়, তাহলে তার প্রতিক্রিয়া হিসেবে ইসরায়েলের বিরুদ্ধে জাপান কিছু নতুন পদক্ষেপ নেবে এবং সেসব পদক্ষেপ হবে অত্যন্ত কঠোর। নাহিদা স্মৃতি, Desh Rupantor.